আমরা এখন আছি সুন্দরবনের চোরা মেঘনায়। আজকে আমাদের প্রথম সকাল সুন্দরবনের। আশা করি আমাদের কালকে রাতে সারা রাত জার্নি করে আমরা সুন্দরবনে আসছি। আশা করতেছি সুন্দরবন জার্নিটা আমাদের অনেক সুন্দর হবে। আয়োজক মন্ডলী আমাদের কামাল ফুপার কিছু কথা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা সুন্দরবনে যারা ট্যুরে এসেছি সকলের জন্য শুভকামনা ও দোয়া রইল। আর আমাদের এই সুন্দরবনের ভ্রমণটা যেন আমাদের সুন্দর হয় এবং শ্বাসরুদ্ধকর অবস্থায় আমরা ভ্রমণে আসি, সকলেই যেন ভালোভাবে সুস্থভাবে আমরা আবার ফিরে যেতে পারি।
আমাদের সাথে আছেন জাহিদুর রহমান জাহিদ ভাই, যিনি হচ্ছে অ্যাপেক্সিয়ান, পাশাপাশি হচ্ছে উনি করতার ফার্স্ট প্রেসিডেন্ট, পাশাপাশি উনি আছে নির্বাচন অফিসার হিসেবে পত্নীতলায়। আমরা তার কিছু কথা শুনবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, কিছুটা আবহাওয়া আমাদের প্রতিকূলতার মধ্যে দিয়ে আছি। এই সময় আমি ইতিপূর্বে এসেছিলাম, যে ভ্রমণটা যে আনন্দ হয়েছিল তার চেয়ে এবার একটু মানে কেন যে একটু ঝিমিয়ে পড়েছি আমরা আর কি।
আসসালামু আলাইকুম, আমি অ্যাপেক্সিয়ান রফিকুল ইসলাম রফিক, ফার্স্ট প্রেসিডেন্ট গোবিন্দগঞ্জ। আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে আজকে এই সুন্দরবনের লেকে অবস্থান করতেছি।
আমি অ্যাপেক্সিয়ান Mohammad Abdul Halim Khokon, president Apex Club of Karatoya. Sundarban ভ্রমণটি আসলে সত্যি সুন্দর, কিন্তু কুয়াশার জন্য আমাদের যাত্রা বর্তমানে বিরতি আছে। অচিরেই আমাদের যাত্রা শুরু হবে এবং আমাদের আশা এবং উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ।
খুব সুন্দর হয়েছে এবং খুব আনন্দিত। আমার বিশ্বাস যে এরকম অনুষ্ঠান যদি প্রতি বছর চলে ইনশাল্লাহ আমি থাকবো, আর কেউ না থাকলে আমি থাকবো ইনশাল্লাহ।
এখানে আছে আমাদের মাসুদ ভাই, শেরপুর ক্লিনিক মালিক সমিতির একজন সদস্য। ভাই, আমাদের প্রোগ্রামটা কেমন লাগতেছে?
আমাদের প্রোগ্রাম খুব ভালো লাগতেছে, তাস খেলা খুব ভালো হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসলে যে এই যে ভ্রমণগুলো কত আনন্দপ্রিয় তা আপনারা অবশ্যই লক্ষ্য করছেন, যেটা আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। প্রতিনিয়ত আমাদের রুটিন মাফিক ভ্রমণ করা উচিত।
আসসালামু আলাইকুম। আমরা সবাই যে উদ্দেশ্য নিয়ে আসছি, সবার মনের আশা পূর্ণ হোক এই আশা ব্যক্ত করি।
আমরা যেন সুস্থভাবে ফিরে যেতে পারি।
হ্যাঁ, সুস্থভাবে ফিরে যেতে পারি, এটাই।
আসসালামু আলাইকুম। আসলে অনুষ্ঠান তো সারা রাতে যে অবস্থা গেছে মোটামুটি এখন আমরা I am অবাক। তারপরে এই যে আশেপাশে যা দেখতেছেন মানে গ্রুপে গ্রুপে চলছে আমাদের অনুষ্ঠান, বেশ মজা হচ্ছে আর কি। সুন্দরবনে এসেছি আমরা, সুন্দরবনের পাশাপাশি আছি, আশা করি আমরা।
আমাদের সাথে আছেন শেরপুর বাজাজ শোরুমের সম্মানিত স্বত্বাধিকারী, বিশিষ্ট ব্যবসায়ী, হ্যাঁ কবির ভাই, কিছু বলেন।
খুব আনন্দ পাইছি। আমাকে একটু তাড়াতাড়ি রেখে আসলে ব্যবসা বাণিজ্য খুব উপকার হতো। আমি চাইতেছি যে এখন একটু যাই, যা আনন্দ করা করছি।
আমাদের ইমরান ভাই, উনি হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন গর্বিত লোক। আমি তার কাছ থেকে কিছু শুনবো।
আসসালামু আলাইকুম। আসলে ধন্যবাদ বড় ভাইকে। আমরা এপেক্স ক্লাব থেকে আসছি আর কি, শেরপুর বগুড়া এপেক্স ক্লাবের আয়োজনে আমরা আসছি এখানে সুন্দরবন ভ্রমণে। তো কাল থেকে আজ পর্যন্ত আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মনোমুগ্ধকর পরিবেশে খাওয়া দাওয়া, সবাই গল্প গুজব করতেছে, আড্ডা মারতেছে, বড় ভাই ছোট ভাই সবাই মিলে। তো আমরা যাতে ভালোভাবে আমাদের ভ্রমণটা শেষ করে আমরা সুস্থভাবে বাসায় যাইতে পারি, তো এই আশা করতেছি। ধন্যবাদ। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই, তো ভাই কিছু কিছু হলো বলেন।
আসসালামু আলাইকুম। আমরা একটু সুন্দরবন সফরে আসছিলাম, তো দেখা যাক আমাদের সফরটা সুন্দর হোক, স্বাস্থ্যজীবী হোক, এই আশায় কামনা করছি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই মুহূর্তেই মুরগি জবাই হচ্ছে এবং আমরা যে নিয়তে এসেছি, আমরা আমাদের নিয়ত যাতে সার্বিকভাবে পূর্ণ হয় এবং আমরা সুষ্ঠুভাবে যাতে আমাদের এই যাত্রা শুভ করতে পারি। এবং
আমার প্রিয় বন্ধু মিশুর সাথে পরিচয় করে দেবো। সে আসছে ফেনীর থেকে আমাদের এপেক্স ক্লাব শেরপুর করতোয়ার দাওয়াতে। আমি তার একটু অনুভূতিটা শুনবো।
ধন্যবাদ এপেক্স ক্লাব শেরপুর বগুড়া করতোয়া এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং কি পাশাপাশি আরও একবার ধন্যবাদ জানাতে চাই আমাকে এত সুন্দর একটা আয়োজনে বিশেষ গেস্ট হিসাবে আমন্ত্রণ করার জন্য। আর আমি এই এপেক্স ক্লাবের উত্তরোত্তর সফলতা কামনা করছি। এবং আজকে শুধু আমাদের চিল আর চিল হবে। আমরা একটু আগে বাঘ মামাকে দেখছি, এখন হরিণ মামাকে দেখতে যাব।
আসসালামু আলাইকুম। আমাদের এবারে সুন্দরবনের ট্যুরটা অনেক সুন্দর হয়েছে, খাবার হচ্ছে, রানিং চলতেছে, শুক্রবার পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
এপেক্স ক্লাব শেরপুর করতোয়া এপেক্স ক্লাবের আমি একজন সদস্য। আশা করি নেক্সট জার্নিতেও আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।